আপনারা মাওলানা তারিক জামিলের নাম শুনেছেন? পাকিস্তানে বাসা? হ্যাঁ শুনেছেন। আচ্ছা, উনি কিন্তু আমাদের মতো স্টাইলিশ না, মানে আমরা তো বিভিন্ন রঙের জামা পরি, বাট উনি কিন্তু এরকম না। উনি অলওয়েজ ওই সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি, আর দেখবেন অলওয়েজ সাদা পাগড়ি থাকে মাথায়। তো সেই দিন আমি একটা ওয়াজ শুনছিলাম, ওয়াজের টাইটেল ছিল উর্দুতে কেয়ামত কা মনজর, কেয়ামতের দৃশ্য। উনি সেখানে এক মারাত্মক ঘটনা বললেন হাদিস থেকে, যেটা আমার কলিজায় আঘাত করেছে। উনি বললেন, কেয়ামতের দিন যখন কায়েম হয়ে যাবে, হিসাব দিবস, আল্লাহ বলবে অমুক বান্দার আমল নামা ওজন দাও, ওজন দেওয়া হবে। জান্নাতে যাওয়ার জন্য আমল লাগবে একশোতে ফিফটি ওয়ান। বলেন সবাই, একশোতে কত অন? হ্যাঁ কত কন? ফিফটি একান্ন। ওই বান্দার আমল নামা ওজন দেওয়া হবে। তো ये दाई अमल और बाई अमल दोनों ऐसे বরাবর হো जाएगा। tariq jameel বললেন দুইটাই সমান সমান হয়ে যাবে। তো যুবকটা বলবে টেনশন নাই, কোনো ব্যাপার না, আমার বাপ তো এখানেই আছে। বাপকে বলবো, আব্বা মুঝে बस एक अमल की जरूरत है, तुम मुझे एक अमल दे दो, मैं जन्नती हो जाऊंगा। আব্বাকে কইলে আব্বা আমার দিয়ে দিবে, নো টেনশন। আব্বার কাছে যাবে, আব্বা मैं तुम्हारा बेटा हूं, मुझे जन्नत में जाने के लिए बस एक আমল কি জরুরত है। আব্বা একটা আমল দাও, তোমার ছেলে আজকে জান্নাতি হয়ে যাবে। আব্বা তার দিকে তাকাবে। মাওলানা tariq jameel বললেন, বাপ তাকিয়ে বলবে, कौन हो तुम, कहां से आए हो, कौन हो, मेरा तो बीवी नहीं था, बेटा कहां से आएगा। আরে কে ছেলে, বের হও, আমার তো বউ নাই, সন্তান আসবে কই থেকে, বের হয়ে যাও। যুবকটা বলবে, আব্বা আমি তোমার একমাত্র কলিজার ছেলে, একটা আমল হলেই জান্নাতি, একটা আমল দাও না আমাকে ভিক্ষা আব্বা। আব্বা বলবে বের হও, উখরুজ, বের হয়ে যাও। যুবকটা অবাক হয়ে যাবে, আব্বা জাস্ট একটা আমলের জন্য আমাকে আজকে চিনছে না, একটা আমলের জন্য। হায় হায় হায়। যুবকটা এবার মায়ের কাছে আসবে, মা তুম মুঝে ইনকার মত করনা, মা তুমি আমাকে চিনতে অস্বীকার অন্ত বাবার মতো কইরো না আজকে, এরকম স্বার্থপর তুমি হয়েও না মা। মা আমার একটা আমল হলেই জান্নাতি, মা তুমি একটা আমল আমাকে ভিক্ষা দাও। মা বলবে কৌন হে তুমহারি মা, মেরা তো শৌহর নেই থা, লড়কা কাহাঁ সে আ গয়া, আর আমার তো স্বামী নাই, সন্তান আসবে কই থেকে, ও খরচ, বের হয়ে যাও।
বাপ, মা, ভাই, বোন, বউ, একটা আমল তাকে কেউ দিবে না। যুবকটা ফিরে আসবে। If you believe in life of hereafter, then you must have to believe in on the day of resurrection. যে পরকালে বিশ্বাস রাখে তাকে এটা মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে, আমার যে মৃত্যু হয়ে গেল, কবরে যাওয়ার পরে আবার আমাকে নতুন জীবন দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? দুই নাম্বার হলো, যেই বান্দা পরকালে বিশ্বাস রাখবে সেই বান্দা মনে প্রাণে বিশ্বাস রাখবে, আমি দুনিয়ার জমিনে চাই ছোট আমল করি কিংবা ভালো আমল করি, প্রত্যেকটা আমলের জাররা জাররা হিসাব নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আপনাদের টিনের বাসা আছে কার কার? একটু হাত তুলবেন তো। টিনের বাসা আছে? টিনের বাসা, মাশাআল্লাহ, হাত নামান। আমার তো মনে হয় যারা এসেছি আমরা নব্বই ভাগেরও বেশি আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তানরা আজকের মাহফিলে এসেছি। আমার বাবা মাও টিনের বাসায় থাকে। দেখেন আমার হাত দেখেন, এইটা যদিও সামিয়ানা, আমি বুঝতেছি, এটা আয়াতের ব্যাখ্যা দিব। এটা হচ্ছে একটা টিন, নরসিংদীর ভাই, এটার নাম কি? আমার হাত দেখেন, দেখবেন যে টিনের বাসা যারা আছে, টিনের বাসা, সকাল বাজে আটটা থেকে নয়টা, রোদ উঠে গেছে, দেখবেন টিনের বাসার টিনে কিছু ছোট্ট ছোট্ট ফুটা থাকে, থাকে না থাকে না থাকে না? দেখবেন সকাল আটটা বেজে গেছে, নয়টা বেজে গেছে, দেখবেন ফুটা দিয়ে কিছু ছোট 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 আলো বের হয়, আর আলোর মাঝে কিছু ধুলা দেখা যায়, যায় যায় যায়। আচ্ছা, এখন আপনি ভাবলেন যে এই ধুলারে আজকে খাইছি, বহু জ্বালাইছে আমার, আজকে ওরা ধরেই ছাড়ব। আপনি ধরার জন্য এক হাত বাড়াইছেন, এমনি ধরছেন, আছে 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 আছে, দেখা যায়, ধরা যায় না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। কিয়ামতের কঠিন ময়দানে বান্দা যদি ছোট্ট একটা শস্যের দানা পরিমাণ ভালো আমল করে থাকে, এইটাও ডান পাল্লায় ওজন হবে। বান্দা যদি ছোট্ট একটা শস্যের দানা পরিমাণ খারাপ আমল করে, এটাও আমল নামায় ওজন দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?